রান্নাঘরে চলে আসলাম, সবাই জয়েন হও। আজকে রান্না করতেছি রুই মাছ ইসে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, ডাটা দিয়ে ঝোল পাতলা করে। প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য জিরা সম্বারা, শুকনা লঙ্কা দিয়েছি। মশলাটা হয়ে আসুক। এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, একটু হাফ টমেটো, একটু ধনিয়া বাটা একসাথে দিয়েছি, একটু পেঁয়াজ বাটা একসাথে মশলাটা করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ লবণ হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আলু, পটল, মাছ আর এই যে দুই একটা ডাটা একসঙ্গে ভেজে রেখেছি, এটা দিয়ে ঝোল হবে। একটুখানি এই যে আলুটা আর একটু পটলটা দিয়ে দিলাম, কেন আলুটা তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার। কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জল দিয়ে দেবো। মশলা ঢেকে দিলাম। এই যে একটু মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ফুটলে পরে মাছটা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম। হুম, আমার এই যে মাছের ঝোল ফুটে গেছে, ঝোলটা এখন আমি নামিয়ে দেব। তাহলে আসি আজকে বন্ধুরা।